যখন মন মানসিকতা একদমই খারাপ থাকে না, তখন আর কিচ্ছু মাথায় থাকে না, কোথায় কে, কোথায় আমার সংসার, কোথায় আমার কি করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। কিন্তু আমি একদম ভালো নেই। মানে ভালো থাকবো কি করে বলেন তো? মানে যদি আমার ভালো থাকার মানুষ, আমার ভালো থাকার জিনিস, আমার ভালো থাকার মতো আমার সন্তানই যদি ভালো না থাকে, তো আমি কীভাবে ভালো থাকবো? আমি মনে হয় আজ দুই তিন দিন পরে রান্নার কাজে আসলাম, মানে রান্না করে আসলাম রান্না করতে। তাও ইচ্ছা করতেছিল না, কিন্তু কি করার, করতে তো হবে। আসলে পরিস্থিতি মানুষের কখন কি হয় কেউ আসলে আমরা বলতে পারি না। ভালো মনটা খারাপ হতেও এক সেকেন্ডে লাগে না, আবার খারাপ সময় আসতেও কিন্তু এক সেকেন্ডও লাগে না, ঠিক না? মানে চোখের সামনে এরকম মানে কি বলবো, মানে বিপদ, বিপদটা যে এত ভয়ঙ্কর কেন হয়? মানে বিপদের পথ শেষ হয় না, বিপদের সময়টা শেষ হয় না, কোনো কিছু যেন শেষ হয় না। তো রান্না বান্না করতে আসলাম, যেহেতু জানি না আব্বু বাসাতে রয়েছে, এই সময় যদি মন খারাপ করে থাকি বা আমি যদি খামখেয়ালি থাকি তাও তো হবে না, তাই না? আর ছেলে যেহেতু আপনারা সবাই তখন হয়তো বুঝেই ফেলছেন যে আমার বাবুটা অসুস্থ, তো বাবুটা কেন অসুস্থ বা অসুস্থ কি না আমার কি হয়েছে, আমি এগুলো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারা যারা নতুন মা হয়েছেন বা ছোট বাচ্চা রয়েছে তারাও যাতে এই জিনিসগুলো বাচ্চাদের খেয়াল করে বা বাচ্চার কোথায় কি সমস্যা হচ্ছে সেই জিনিসগুলো লক্ষ্য করে আমরা যাতে আমাদের নিয়ে ব্যস্ত না থাকি। বা আমাদের অনেক সময় খামখেয়ালিও থাকতে হয়, সংসারের কাজে আমরা অনেক ব্যস্ত হয়ে যাই। আর রান্নাঘরের কথা কি বলবো, আমরা তো রান্না বান্না করতে ঢুকি তো আমাদের আসলে ওই দিকেই মন থাকে, মজা করে রান্না করার চিন্তা থাকে, কি রান্না করবো সেটা চিন্তা থাকে, সব কিছু মিলে যারা সংসার করে আমি বলবো তারা আসলে এইসব নিয়ে তাদের মাথায় সবসময় ব্যথায় থাকে, তাই না? মানে কখন কি আনতে হবে বা কি শেষ হলো এগুলো একটা লিস্ট করা, মানে এইসব নিয়েও আমরা অনেক ব্যস্ত থাকি। কিন্তু সন্তানের বিষয় বলবো, সন্তান নিয়ে আমরা আবারও ব্যস্ত থাকি, মানে তাদের প্রতিও আমাদের কিন্তু দায়িত্ব কম থাকে না। তারপরও আমাদের কিন্তু খামখেয়ালি জিনিসটা থাকে। খামখেয়ালিটা আমাদের আসলে এগুলো শয়তানি করায়, মানে শয়তানি আমাদেরকে খামখেয়ালিটা বানায় দেয়, খামখেয়ালি আমরা হয়ে যাই। তো আমি এটাই বলবো যে সবারই আসলে বাচ্চার শরীরের দিকে লক্ষ্য রাখা উচিত, বা বাচ্চার কোথাও সমস্যা হচ্ছে কিনা সেটাও লক্ষ্য রাখা উচিত। যেহেতু আমি আমার বাবুকে এত খেয়াল করেও আমার চোখে এতদিন ধরে একটা সমস্যা চোখে পড়েনি, কিন্তু হঠাৎ করে আমার চোখে পড়ছে। তো দুই দিন ধরে শুধু ডাক্তারখানে যাচ্ছি আসছি যাচ্ছি আসছি, ব্যাস এই করে করে এই বৃষ্টিতে আমাদের সময়গুলো কাটতেছে। মানে সব সময় বৃষ্টিও কিন্তু আসলে বিপদের ভিতর কেমন একটা লাগে, তাই না? মনে হচ্ছে এই বৃষ্টি, এই রাস্তা ভেজা, এই গাছ ভেজা, সব কিছু আমার কাছে এখন বিরক্ত লাগতেছে, একটা বিরক্ত, কিছুই ভালো লাগতেছে না। তো যাই হোক, আমি সব কিছু বলবো আমার আলাদা একটা ব্লগে, আমি সব কিছু জানাবো যাতে করে আপনারাও সচেতন থাকেন আর আপনাদের বাচ্চারাও সুস্থভাবে থাকে।
আর আমার বিকেলবেলা আবার বাবুকে নিয়ে যেতে হবে রিপোর্ট নিয়ে দেখানোর জন্য। তো সবাই দোয়া করবেন। আর আমার পেজটাতে আমি হচ্ছে গতকাল ব্লগ দিইনি, আপনারা যারা যারা আমাকে মিস করছেন অবশ্যই আমার ব্লগটা দেখে নেবেন আর আমার পেজের সাথে থাকবেন। তো সবাইকে বলবো দোয়া করার জন্য। আর এই সময়টা তো বাবুদের আরও বেশি করে খেয়াল রাখা উচিত, যেহেতু আবহাওয়াটা অনেক বেশি বাজে, তারপরে আবার হচ্ছে ডেঙ্গু চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।